আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখুন, আজকে আমরা কোরআন, হাদিস, ওয়াজ, নসিহত, বক্তব্য, নাত শরীফ প্রতিদিনই আমরা শ্রবণ করছি, প্রতিদিনই শুনছি, কিন্তু আজকে আমরা শুনি বেশি, আমল আমাদের কম হচ্ছে, আমল কিছুই হচ্ছে না, বুঝতে পারলেন তো? আমল করাটা হলো জরুরি। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার বলছেন কি, তলাবুল ইলমি ফরিজাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়াল মুসলিমাত। এই হাদিস বারবার শুনে থাকি। নবী বলছেন কি, প্রত্যেকটা নর এবং নারীর ওপরে দ্বীনের ইলম শিক্ষা করা হলো অপরিহার্য, লাজিম, জরুরি, শিখতেই হবে। তার মধ্যে 1 নম্বর হলো কোরআনুল করিমকে শিক্ষা করা হলো অপরিহার্য, শিখতেই হবে প্রতিটা মুসলমান নর নারীর ওপরে। কিন্তু আজকে দুনিয়াবি ইলম যেমন মানুষ শিক্ষা করছে, দুনিয়াবি ইলম শিখতে শিখতে মানুষের মাথার চুল উঠে পালিয়ে যাচ্ছে চাকরির আশাতে, তবুও ইলিম শিক্ষা করতে ছাড়ে না। কিন্তু মুসলমানের মধ্যে আজকে অনেকেই আছি যারা এখনও পর্যন্ত কবরে চলে যাব, কিন্তু কোরআনুল করিমকে আমরা শিক্ষা করতে জানলাম না। আমি বলছি না কি দুনিয়াবি ইলম শিক্ষা করতে হবে না, দুনিয়াতে চলাফেরাকালীন অবশ্যই জরুরি, শিখতেই হবে দুনিয়াবি ইলম, কিন্তু তার সাথে সাথে আমাদেরকে দ্বীনি ইলম কোরআনুল করিমকে শিক্ষা করতে হবে, যাতে মরার পরে কবরে শান্তি পাই, আখেরাতে জান্নাত পাই। অতএব সকলকে বলবো, আল্লাহ পাক যেমন আমরা জালসা, জুলুস, মিলাদ, ওয়াজ, নসিহত, বক্তব্য, নাতখানি শুনছি, আল্লাহ যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করে। আসসালামু আলাইকুম।